হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, হলমার্ক সোনা 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমেই দেখে নেওয়া যাক হলমার্ক সোনা 22 ক্যারেট সোনার আজ গ্রাম প্রতি রেট আছে 11,184 টাকা। 10 গ্রামের বাজার মূল্য রয়েছে 1,11,840 টাকা। এই ছিল আজ কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট সোনার বাজার। এবার দেখে নেওয়া যাক পাকা সোনা 24 ক্যারেট সোনার আজ গ্রাম প্রতি রেট আছে 12,201 টাকা। 10 গ্রামের বাজার মূল্য রয়েছে 1,22,010 টাকা। তো এই ছিল আজ কলকাতা বাজারে 24 ক্যারেট সোনার বাজার মূল্য। তবে এই দামগুলোর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই, কারণ সোনা কেনার জন্য এর উপর 3% জিএসটি ও মজুরির দাম ধরে তবে সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজ কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন সময় কথা।